আমার আজকের রেসিপি ইলিশ পোলাও। পোলাও খেতে কার না ভালো লাগে, তা যদি হয় আবার ইলিশ পোলাও, তাহলে তো আর কোনো কথাই নেই। ইলিশ পোলাও বানাতে খুব বেশি সময় ও উপকরণের প্রয়োজন নেই। ঘরে থাকা কম উপকরণ দিয়ে খুব সহজে ঝটপট বানিয়ে নিতে পারেন। আর সামনেই তো পুজো, পুজোর যে কোনো একটা দিনে এইভাবে ইলিশ পোলাও বানিয়ে নিন।
নমস্কার বন্ধুরা, Kitchen Technique আপনাদের সবাইকে স্বাগত। আমি মধুমিতা। আজ নিয়ে এসেছি একটা দারুণ স্বাদের রেসিপি, চলুন দেখে নেওয়া যাক।
ইলিশ পোলাও বানানোর জন্য আমি এখানে কামিনী আতপ বা তুলসীভোগ চাল ব্যবহার করেছি। তবে আপনারা চাইলে গোবিন্দভোগ চাল বা বাসমতি চাল ব্যবহার করতে পারেন। যে কোনো আতপ চাল ব্যবহার করবেন, এতে করে টেস্টটা অনেকটাই বাড়িয়ে দেয়। দেখুন, আমি এখানে ওজন হিসাবে 500 গ্রাম চাল ব্যবহার করেছি, আর কাপ মেপে বললে আমি 2 কাপ পরিমাণে নিয়েছি চাল। তবে চালটা আপনারা পুরনো চাল নেবেন, এতে করে ভাতটা খুব সুন্দর ঝুরো ঝুরো হবে। আর নতুন চাল হলে কিন্তু একটু আঠালো হবে, তো তাই ভাতটা একটু জড়িয়ে যাবে। এই চালটা পুরনো রয়েছে, আর যে চালগুলো একটু সাদা সাদা থাকে সেগুলো বুঝবেন যে এটা পুরনো চাল। এরপরে চালটাকে খুব ভালো করে 3 থেকে 4 বার মতো ধুয়ে নেব। দেখুন, চালটা আমার খুব ভালো করে আমি ধুয়ে নিয়েছি। এরপরে এর মধ্যে জল দিয়ে দেব পরিমাণ মতো, চালগুলো যাতে জলের মধ্যে ডুবে থাকে। তারপরে জল দিয়ে আধ ঘন্টা মতো এটাকে আমি ভিজিয়ে রেখে দেব। আপনাদের হাতে সময় কম থাকলে আপনারা 10 থেকে 15 মিনিটও ভিজিয়ে রাখতে পারেন। চাল ভিজিয়ে রাখলে ভাতটা লম্বা লম্বা হয় আর ঝরঝরে হয়। চালটা আমি সরিয়ে রাখবো। এরপরে আমি নিয়েছি ইলিশ মাছ। ইলিশ মাছ আমি এখানে 7 পিস নিয়েছি। আমি লেজের পিসটাকেও নিয়েছি। ইলিশ মাছটা আমার এখানে 700 থেকে 750 গ্রাম মতন ওয়েট ছিল। এরপরে মাছটা ম্যারিনেট করার জন্য আমি একটা বোল নিয়েছি, তাতে নিয়ে নেব 200 গ্রাম মতো টক দই। তবে টক দইটা জল ঝরানোর প্রয়োজন নেই, তবে রুম টেম্পারেচারে টক দইটা নেবেন। আর টক দইটা খুব ভালো করে ফেটিয়ে নেবেন যাতে এর মধ্যে কোনো রকম দানা দানা বা লামস না থেকে যায়। টক দইটা দেখুন আমি খুব ভালো করে হ্যান্ড উইস্কের সাহায্যে ফেটিয়ে নিয়েছি, এর মধ্যে কোনো রকম লামস নেই। টক দইয়ের মধ্যে আর যেসব মশলাগুলো অ্যাড করব সেগুলো দেখে নেব। দেবো স্বাদ অনুযায়ী নুন, দেবো সামান্য একটু হলুদ গুঁড়ো, দেবো 1 চা চামচ জিরে গুঁড়ো, দেবো 2 চা চামচ ধনে গুঁড়ো। জিরের থেকে ধনের গুঁড়োটা একটু পরিমাণে বেশি লাগবে। দেবো 1 চা চামচ লাল লঙ্কার গুঁড়ো। লাল লঙ্কার পরিবর্তে আপনারা কাঁচা লঙ্কা বেটে দিতে পারেন। আর দিয়ে দেবো 3 টেবিল চামচ পেঁয়াজ বাটা। যেহেতু পরে পেঁয়াজ আমি ব্যবহার করব তাই পেঁয়াজের পরিমাণটা এখন একটু কম দিলাম। এরপর দিয়ে দেবো 1 চা চামচ আদা বাটা, আর দিয়ে দেবো 1 চা চামচ রসুন বাটা। আর কালারের জন্য দিয়ে দেবো হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে দেবো 2 চা চামচ সাদা তেল। সাদা তেল দিলে এর ম্যারিনেশনটা খুব সুন্দর হয় আর স্মুথ হয়। এরপর সবকটা উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিতে হবে হ্যান্ড উইস্কের সাহায্যে। দেখুন আমি মিশিয়ে নিচ্ছি, তবে আপনারা চাইলে হাত দিয়েও মিশিয়ে নিতে পারেন।
খুব ভালো করে মিশানো হয়ে গিয়েছে। এরপরে দিয়ে দেব 1 চা চামচ ভিনিগার। ভিনিগার দিলে মাছের যে একটা আঁশটে গন্ধ থাকে সেটা চলে যায়। ভিনিগার দেওয়ার পরে খুব ভালো করে আরও একবার মিশিয়ে নেব। দেখুন টক দইটা আগে আমি ফেটিয়ে নিয়েছিলাম বলে টক দইয়ের মধ্যে দেখুন কোনো রকম লাম্পস বা দানা দানা নেই। এরপরে মাছগুলোকে এই মশলার মধ্যে দিয়ে খুব ভালো করে ম্যারিনেট করে রেখে দেব। কম করে 20 থেকে 25 মিনিট মতো সময় দিয়ে রেখে দেব। আপনাদের হাতে যদি সময় থাকে তাহলে এর থেকে বেশি সময় রাখতে পারেন, আর যদি সময় কম থাকে তাহলে কম সময় রাখতে পারেন, কম করে অন্তত 15 মিনিট রাখবেন। মাছগুলো যত সময় ধরে ম্যারিনেট করে রাখবেন এতে করে মাছগুলোর মধ্যে মশলাগুলো খুব ভালোভাবে চলে যাবে আর মাছটার মধ্যে টেস্টটাও খুব সুন্দর চলে আসবে। যেহেতু মাছগুলো ভেজে রান্না হবে না, মাছগুলো কাঁচা রান্না হবে, তাই ম্যারিনেটটা একটু বেশি সময় রাখলে বেশি ভালো হয়। মাছগুলো খুব ভালো করে মশলা মাখিয়ে নিয়েছি। এরপর এটাকে আমি সরিয়ে রাখবো। পরে কামিনী আতপ বা তুলসী ভোগ চালটা আমি জল ঝরিয়ে নিয়েছি, নিয়ে এটাকে খুব ভালো করে আমি শুকনো করে নিয়েছি। চালটাকে আপনারা পুরো ড্রাই করে নেবেন জল ঝরিয়ে নেবার পরে। এখন চালটা পুরো একদম শুকনো করে নিয়েছি, চালের মধ্যে কোনো রকম জল নেই। আপনারা কোনো সুতির কাপড়ের উপর এটা বিছিয়ে দিয়ে ফ্যানের হাওয়ার মধ্যে রেখে দেবেন, দেখবেন 15 থেকে 20 মিনিটের মধ্যে চালটা খুব সুন্দরভাবে শুকনো হয়ে যাচ্ছে। পর পোলাওটা বানিয়ে নেওয়ার জন্য আমি একটা কড়াই নিয়েছি। কড়াইতে আমি দিয়ে দেব পরিমাণ মতো তেল। যেহেতু আমি বেরেস্তা করব তাই আমি এখানে 100 থেকে 150 ml মতো সাদা তেল দিয়েছি। তবে এই তেলটা আমি পরে তুলে রাখবো বেরেস্তা করবার পরে। হাই ফ্লেমে তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছি। এরপরে এর মধ্যে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ দিয়ে দেব। বেরেস্তা করবার জন্য পেঁয়াজগুলোকে খুবই পাতলা পাতলা করে কেটে নেবেন। পেঁয়াজগুলো দেওয়ার পরে হাই ফ্লেমে পেঁয়াজগুলোকে খুব ভালো করে লাল লাল করে ভেজে নেবেন, তবে কালো করে ভাজবেন না। যখন গোল্ডেন কালার হয়ে আসবে ঠিক ততটা পর্যন্ত আপনারা ভেজে নেবেন। তবে পেঁয়াজটা মাঝের মধ্যে নাড়াচাড়া করে দেবেন যাতে পেঁয়াজটা সব দিকটা সমানভাবে ভাজা হয়। পেঁয়াজটা গোল্ডেন কালার হয়ে গিয়েছে। এরপরে এটাকে ঝাঁঝরির সাহায্যে তেল থেকে তুলে নিয়ে একটা পাত্রের মধ্যে রেখে দেব। এটা ঠান্ডা হয়ে গেলে মুচমুচে হয়ে যাবে আর কালারটাও একটু ডার্ক হয়ে যাবে। এখন বেরেস্তাটা আমার ভাজা হয়ে গিয়েছে। দেখুন কড়াই থেকে আমি তেলটা অর্ধেক তুলে নিয়েছি। এখানে 4 টেবিল চামচ মতো তেল রেখেছি। তারপরে এর মধ্যে আমি গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দেব আর তার সঙ্গে একটা স্টার অ্যানিস ফোড়ন দেব আর দিয়ে দেবো 2-3টে তেজপাতা। তেজপাতাগুলোকে আমি একটু কেটে দিয়েছি। মশলাগুলোকে লো ফ্লেমে কয়েক সেকেন্ড একটু ভেজে নেব। তারপরে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি খুব ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, সেটাকে দিয়ে দেব। পেঁয়াজটাকে লাল লাল করে একটু ভেজে নেবেন। তারপরে ওই ভাজা পেঁয়াজের মধ্যে ইলিশ মাছটাকে দিয়ে দেব। আমি এখানে শুধু ইলিশ মাছটা প্রথমে তুলে দিচ্ছি, দিয়ে এটাকে আমি 2 থেকে 3 মিনিট মতো লো ফ্লেমে হতে দেব। পরে আমি ওই মশলা মাখাটা ইউজ করব। তবে এই সময় মাছগুলোকে একটু নাড়াচাড়া করবেন না, যেহেতু মাছগুলো কাঁচা রয়েছে ভেঙে যেতে পারে। তাই মাছগুলো একটা সাইড দেখবেন খুব সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে যাবে আর মাছটা একটু সিদ্ধও হয়ে যাবে। এরপরে আমি দইয়ের সাথে মিশানো ওই মশলাটাকে দিয়ে দেব। মশলাটা দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দেবেন। তারপরে এটাকে একটু হালকা করে নাড়াচাড়া করে দেবেন। তারপরে এটাকে আমি দেখুন ঢেকে দিয়েছি, দিয়ে আরও 3 থেকে 4 মিনিট মতো লো ফ্লেমে হতে দেব। ঢাকা দিয়ে এটা রান্না করলে মাছটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। এরপরে আমি ঢাকা খুলে দেখছি, দেখুন মাছটা আমার খুব সুন্দরভাবে রেডি হয়ে গিয়েছে আর গ্রেভিটাও অনেকটাই কমে গিয়েছে। এরপরে মাছটাকে আমি উল্টে দেব, দিয়ে আরেকটা সাইড খুব ভালোভাবে কুক করে নেব।
এখন মাছের একটা সাইড খুব ভালোভাবে কুক হয়ে গিয়েছে, আমি আরেকটা সাইড উল্টে দিলাম। দিয়ে এটাকে আমি আরেকটু গ্রেভিটাকে কমিয়ে নেব, তার জন্য গ্যাসের ফ্লেমটাকে আমি একটু মিডিয়ামে করে দিয়েছি। দেখুন মাছগুলো আমার রেডি হয়ে গিয়েছে আর গ্রেভিটাও অনেকটাই কমে গিয়েছে। এরপরে মাছগুলোকে আমি ঝাঁঝরির সাহায্যে তুলে নেব। শুধু মাছগুলোকে আমি তুলবো, মশলাটাকে আমি তুলবো না। মাছগুলো আপনারা সাবধানে তুলবেন, যেহেতু মাছগুলো খুব নরম হয়ে গিয়েছে তাই ভেঙে যেতে পারে। সমস্ত মাছ একটা বোলের মধ্যে আমি তুলে নিয়েছি। এরপর কড়াইয়ের মধ্যে যে মশলাটা রয়েছে মশলাটাকে একটু খুন্তির সাহায্যে আমি এক জায়গায় করে নিচ্ছি। এরপর ওই মশলার মধ্যে আমি দিয়ে দেব কামিনী আতপ বা তুলসী ভোগ। চালটা কিন্তু পুরোটাই শুকনো হয়ে গিয়েছে, তারপরেই আমি ব্যবহার করছি, এতে কোনো রকম জল নেই। এরপরে হাই ফ্লেমে খুব ভালো করে চালটাকে একটু ভেজে নেব 2 থেকে 3 মিনিট মতো সময় ধরে। এখন চালের সাথে মশলাটা খুব ভালো করে মিশে গিয়েছে, কালারটাও চেঞ্জ হয়ে গিয়েছে। আর ভাজতে ভাজতে দেখবেন চাল থেকে একটা চচ্চড়ে একটা আওয়াজ হবে, তখনই বুঝবেন যে চালটা খুব ভালো করে ভাজা ভাজা হয়ে গিয়েছে। এরপর এর মধ্যে আমি দিয়ে দেব বেরেস্তা। বেরেস্তা আমি এখানে অর্ধেক ব্যবহার করছি এখন, আর অর্ধেকটা আমি লাস্টে ডেকোরেশনের জন্য ব্যবহার করব। তা দেওয়ার পরে খুব ভালো করে একটু মিশিয়ে নিয়েছি। এরপরে আমি দিয়ে দেব উষ্ণ গরম জল। আমি যে কাপ মেপে চালটা নিয়েছিলাম সেই কাপ মেপে আমি 4 কাপ পরিমাণে জল দিয়ে দেব। আপনারা যে পাত্র মেপে চাল নেবেন সবসময় তার ডবল জল নেবেন। আমি এখানে 500 গ্রাম চাল নিয়েছিলাম, তাই 1 লিটার জল দিয়েছি। জলটা আপনারা অবশ্যই কিন্তু উষ্ণ গরম জল দেবেন, ঠান্ডা জল দেবেন না। এতে করে পোলাও স্বাদটা কিন্তু অনেকটাই কমে যাবে। জল দেওয়ার পরে খুব ভালো করে একটু মিশিয়ে নিয়েছি। যখন একটু ফুটতে শুরু করবে ঠিক সেই সময় ঢাকা দিয়ে দেবেন। ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে 7 থেকে 8 মিনিট মতো সময় ধরে হতে দেবেন। 8 মিনিট পরে ঢাকা খুলে আমি দেখছি, দেখুন জলটা একদমই কমে গিয়েছে। উপর থেকে আমি কয়েকটা কাঁচা লঙ্কা চেরা দিচ্ছি, আপনারা নিজেদের স্বাদ মতো দিয়ে দেবেন। দিয়ে এরপরে ভাতটাকে আমি একটু ভালো করে মিশিয়ে দিচ্ছি, যেহেতু মশলাগুলো একটা সাইডে চলে এসেছে। এরপরে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন। নুনটা একটু এখানে কম লাগছিল, তাই আমি এখানে নুন দিয়ে দিলাম। আর দিয়ে দেবো 1 চা চামচ চিনি, তবে চিনিটা অপশনাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। এরপরে এটাকে হালকা হাতে একটু মিশিয়ে নেবেন, যেহেতু এটা 90% মতো কুক হয়ে গিয়েছে, মিশানো হয়ে গিয়েছে। এরপরে আমি ইলিশ মাছগুলোকে দিয়ে দেব। ইলিশ মাছগুলো প্রথমে কখনোই দেবেন না, এতে করে মাছটা কিন্তু ভেঙে যাবে। ইলিশ মাছটা এইরকমই একদম শেষে দেবেন। দেখুন ইলিশ মাছগুলো আমি এইভাবে একটু সাজিয়ে দিচ্ছি, আর এর মধ্যে যে গ্রেভিটা ছিল সেটাও দিয়ে দিলাম, আর উপর থেকে বাকি বেরেস্তাটাকেও ছড়িয়ে দিলাম। এরপর উপর থেকে আমি দিয়ে দেব 2 চা চামচ ঘি। আমি এখানে শ্রী ঘি ব্যবহার করেছি, তবে আপনাদের কাছে না থাকলে আপনারা যে কোনো ঘি ব্যবহার করতে পারেন। পরে গ্যাসের ফ্লেমটাকে একদমই লোতে করে দিয়ে আরও 2 মিনিট মতো এটাকে হতে দেব। যেহেতু চালটা 90% পর্যন্ত কুক হয়ে আছে, আর এখানে 5 to 7% পর্যন্ত কুক করে নেব। এখানে 100% করবেন না, এতে করে ভাতটা একদমই গলে যাবে, জড়িয়ে যাবে। এইভাবে আমি 2 মিনিট মতো ঢাকা দিয়ে হতে দেব। তারপরে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব। দিয়ে এটাকে আমি আরও 10 মিনিট মতো স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। পোলাওর ভাতটা 10 মিনিট মতো স্ট্যান্ডিং টাইমে রাখলে ভাতটা খুব সুন্দর ঝরঝরে হয়ে যাবে, একটার সাথে একটা দেখবেন একদমই লাগবে না। আমি সেটা দেখিয়ে দেবো আপনাদের। দেখুন 10 মিনিট পরে ভাতটা কত সুন্দর ঝরঝরে হয়েছে। ভাতটা ঠান্ডা হয়ে গেলে আরও ঝরঝরে হয়ে যাবে, আরও সুন্দর খেতে লাগবে। আর ইলিশ মাছের ফ্লেভারটা খুব সুন্দরভাবে ভাতের মধ্যে চলে যাবে।
দেখুন 10 মিনিট পরে আমি একটা প্লেটের মধ্যে এটাকে সার্ভ করে নিচ্ছি। দেখুন ভাতটা কত সুন্দর ঝরঝরে হয়েছে, একটার সাথে কিন্তু একটা লেগেও নেই, আর ভাতটা কিন্তু একদম গলেও যায়নি, একদম পারফেক্ট হয়েছে। একদম পারফেক্টভাবে ইলিশ পোলাও বানানোর জন্য আপনাদের প্রতিটা টিপস ফলো করতে হবে। এখন রেডি হয়ে গিয়েছে আজকের রেসিপি ইলিশ পোলাও। মাছটাও কত সুন্দর পারফেক্টভাবে কুক হয়েছে সেটাও আমি ভেঙে দেখিয়ে দেব। দেখুন ভাতটা কত সুন্দর ঝরঝরে হয়েছে, আর ইলিশ মাছটাও দেখুন কত সহজেই চামচের সাহায্যে কেটে যাচ্ছে, একদম পারফেক্টভাবে কুক হয়েছে। প্রতিটা স্টেপ ফলো করে আপনারা এইভাবে বানিয়ে নিন ইলিশ পোলাও। সামনেই পুজোর অকেশন, আপনারা যে কোনো একটা দিনে এইভাবে ইলিশ পোলাও বানিয়ে খেতে পারেন, ভীষণ ভালো লাগবে। আর এর টেস্টটা তো না বানিয়ে খেলে আপনারা একদমই বুঝতে পারবেন না। তবে পোলাওটা দেখতে দেখুন খুবই সুন্দর হয়েছে, খুবই লোভনীয় হয়েছে। আমি রিকোয়েস্ট করব এইভাবে একবার হলেও আপনারা ইলিশ পোলাও বানিয়ে নিন।
এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার করবার অনুরোধ রইল। সাথে এই রকম সব নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য Kitchen Technique subscribe করে রাখবেন। আজ তাহলে এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি পুরো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।